আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পর জন্মে পাই রে হতেই ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে যারা বনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দদিমন্ত ছনি উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে থেনু চলে উড়িয়ে গখুর রেনু হেরো আгинаতে প্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে সাগন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে এপার ওপার আধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হের কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাগন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথায় যাব বলি অশোক বনে শিখি পুচ্ছশিরে জবে দোলারে ফুলরাশি দিবে খায় কশি জবে দক্ষিণে বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক নমস্কার প্রিয় বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ